আপনারা কোনো আশঙ্কাই না করেন, তাহলে দুই পাশে ব্যারিকেড দিলেন।
আশঙ্কার বিষয়টি হচ্ছে, আপনাকে আমি ইতিমধ্যে বলেছি যে এখানে যে বিল্ডিংটি আছে, বিল্ডিংটি যে ভগ্নাংশ আছে, সেখানে যদি কোনো ব্যক্তি প্রবেশ করে, সেটি যদি ভেঙে পড়ে বা নিরাপত্তার বিষয় আছে, তার নিরাপত্তার, পাবলিকের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আমরা এখানে পুলিশের পহরা আছে, পুলিশ এখানে অবস্থান করছে।
ওকে। এমনি আনুষ্ঠানিকভাবে কোনো আটক আপনারা
আমরা আনুষ্ঠানিকভাবে গতকালকে ইতিমধ্যে দেখেছেন যে আপনারা আজকে ইতিমধ্যে কোনো কাউকে আটক করিনি আমরা।
জিজ্ঞাসাবাদ
গতকালকে ছিনতাইকারী সন্দেহে এবং পকেটমার সন্দেহে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে। তো তাদের বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। তাদের বিষয়ে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ না থাকে, যাচাই বাছাই করে পরবর্তী ব্যবস্থা।
এহসান ভাই, সকাল থেকে হচ্ছে কি আওয়ামী লীগের কোনো পোস্টধারী কিংবা নামধারী কোনো নেতাকর্মী আসছে কিনা?
আমাদের নলেজে নেই এখন পর্যন্ত, আমরা এই ধরনের কোনো বিষয় আমরা জানি না।
ওকে।
ধন্যবাদ।
যে কোনোভাবে যদি একটা প্রেক্ষাপট হয়, তারা এখানে এসে ফুল দিতে বা উদ্ধত পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, কিন্তু আমরা সজাগ ছিলাম। আমরা দেশের যেই জনগণ, জাতীয়তাবাদী ছাত্রদল বলেন, যুবদল বলেন, মূল দল বলেন, বাংলাদেশের আপামর যে জনতা বলেন, জনতা যে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করছে, ঠিক আছে, এটার বহিঃপ্রকাশ এখানে সম্পূর্ণ সকল জনগণ ছিল, জনতা ছিল। এই পারপাসে তারা আমাদের এখানে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করতে পারে নাই। আমি তো আগেই বারবার ক্লিয়ার করলাম, এখানে সজীব ওয়াজেদ জয় যে ফ্যাসিজমের যে ছেলে, ঠিক আছে, সে সারা দেশে তার যেই গুন্ডা বাহিনী, অপরাধ অপকর্ম যারা করবে, দেশে শান্তি শৃঙ্খলা যারা নষ্ট করবে, তাদের একটা মেসেজ দিছে। কিন্তু আমরা সচেতন আছি। এখানে আসার পরে তারা আমরা মানে কোনো গায়ে হাত না তুলে জাস্ট আমরা তারে তার অপরাধটা আইডেন্টিফাই করে এখানে যারা আইন শৃঙ্খলা ছিল তাদের হাতে আমরা সোপর্দ করছি। এবং আমরা বাংলাদেশের যে জনসাধারণ, সাধারণ জনগণ, প্রত্যেকটা গণতান্ত্রিক দল, আমরা আশা করি আইন শৃঙ্খলা বাহিনী এটার প্রতি অনেক সচেষ্ট হবে এবং কোনোভাবেই যেন আগামীকাল বা আজকে থেকে আগামীকাল কোনোভাবে এরা নৈরাজ্য সৃষ্টি না করতে পারে, এই জন্য আমরা জনগণ সবসময় মাঠে আছি, মাঠে থাকবে এবং কোনো ফ্যাসিজম।